হরে কৃষ্ণ, আমি পার্ট টুয়ে আবার চলে এসেছি, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এই ভিডিওটি। তো আমি যখন পুরো একমালা হরে কৃষ্ণ মহামন্ত্র নাম বলে যখন পুরো এখানে এসে ঘুরবো, যখন এই ছোটোতে শেষ হবে তখন এই বৃন্দা দেবী ধরে কী মন্ত্র বলবেন? জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। ঠিক আছে, হয়ে গেল আপনার একমালা জপ। তো আবার যখন জপ করবেন কিন্তু আবার এই মোটা দিক থেকে শুরু করে দেন না যেন, এই মোটা দিক থেকে আবার কিন্তু রাউন্ড নিয়ে ঘুরবে না। তখন আপনাকে মালাটি দেখুন ঠিক এইভাবে ঘুরিয়ে নিতে হবে, নিয়ে এবার ছোট দিক থেকে শুরু হবে, মালাটি ঘুরিয়ে নিয়ে ছোট দিক থেকে শুরু হবে, আবার ছোট দিক থেকে শুরু হয়ে এই বড়তে আসবে। বোঝা গেল? মানে কখনো এই মালাটা এই বৃন্দাদেবীকে টপকিয়ে আবার ওই ধারে জপ হবে না। হ্যাঁ, যখন মোটা দিক থেকে শুরু হয়ে ছোটোতে শেষ হবে, আবার ছোটোতে শুরু হয়ে বড়তে শেষ হবে, ঠিক এভাবে পাল্টাইতে হবে, ঘোরাতে হবে মালাটিকে। তো আবার এরকমভাবে জপ শুরু হলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি জপ করে টোটাল যখন ঘুরে এলাম, আবার যখন এই বড়তে শেষ হলো তখন আবার এটা ধরে সে একই মন্ত্র, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ফির আপনারা এইভাবে মালাটিকে আবার ঘুরিয়ে নেবেন। তো আপনারা এইভাবে জপ করুন আর অত্যন্ত সুখী হন। আর আপনারা পারলে যত তাড়াতাড়ি চেষ্টা করবেন যে খুব তাড়াতাড়ি সম্ভব আপনারা জপের মধ্যে দিয়ে আপনারা জপ করতে লেগে যান। হ্যাঁ, কারণ আমাদের এই কলিযুগে কোলাহল যোগ, যত তাড়াতাড়ি সম্ভব কৃষ্ণ নামকে আমাদের অন্তরে আনতে হবে বা হৃদয়কে জাগাতে হবে জপের মধ্যে দিয়ে, নাহলে এই বিষম সংসার সমুদ্রে আমরা তরিতে ওপারে যেতে পারবো না। এরপর আমি বলবো বিধিনিষেধ। আর একটা বিধিনিষেধ বলে দিই। যখন আমি শুরু করব যে হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে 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 যখন এইখানে এসে হবে শেষ, যখন আমি শেষে এসে যখন বৃন্দাদেবীকে ধরে আবার যখন বলবো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, মানে আমার কত হলো এক মালা জপ হয়ে গেল। মানে মোটা দিক থেকে শুরু করে এসে যখন আমি ছোটোতে শেষ করে আবার ফির বৃন্দাদেবীতে ধরে যখন বলবো যে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, তার মানে আমার এক মালা হলো। তো যখন এক মালা আমার জপ হবে তখন দেখুন এই জপ ব্যাগের সঙ্গে লাগানো একটা সাক্ষী মালা আছে, তখন এইগুলো ধরুন সব তোলা আছে পরে, তো আপনার একটা পুঁতি নিচে নামবে, নেমে গেল, একটা পুঁতি নিচে নেমে গেল, মানে আপনার একশো আট মালা ওইদিকে জপ হয়ে গেছে, ঠিক আছে। মানে একশো আটটা যে পুঁতি রয়েছে আপনার একশো আটবার পুঁতিতে জপ হয়ে গেছে হরে কৃষ্ণ মহামন্ত্র, তখন এই একটা পুঁতি সাক্ষী মালা থেকে নামবে, ঠিক আছে, নেমে গেল। ফির আপনি আবার যখন জপ শুরু করবেন তো ফির আবার যখন একশো আটটা পুঁতি জপ হয়ে গেল তখন আবার একটা নেমে গেল। ঠিক এইভাবে যখন আপনার আস্তে আস্তে এগুলো সব নেমে যাবে তখন আপনার ষোলো মালা জপ হলো। তা ষোলো মালা জপ হলে তখন দেখুন এইখানে আবার চারটা পুঁথি রয়েছে এই ধারে, তখন এটা যে ষোলো পুঁথি, তো তখন আপনার এইখান থেকে একটা নামলো, মানে এইখান থেকে একটা কাঠি নেমে যাওয়া মানে জেনে রাখতে হবে, আপনি জানবেন যে আমার ষোলো মালা জপ হয়েছে। আর এইখান থেকে তিনটে কাঠি নেমে যাওয়া মানে আমার তিন মালা জপ হয়েছে, চারটা নেমে যাওয়া মানে চার মালা জপ হয়েছে, পাঁচটা নেমে যাওয়া মানে পাঁচ মালা জপ হয়েছে, বোঝা গেল? আর এইখান থেকে যখন নামবে তখন আপনার যদি দুটো নামে দু ষোলো মালা, যদি তিনটে নামে তো তিন ষোলো মালা জপ হয়েছে। ওকে, বোঝা গেল? তো আপনারা এইভাবে জপ করুন। হরে কৃষ্ণ। আর এরপর বিধিনিষেধ। তো বিধিনিষেধ বলি, ভক্তিবিনোদ ঠাকুর বলছে, গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো। আমি বনেই থাকি, জঙ্গলে থাকি, যেখানেই থাকি, বাড়িতেই থাকি, শুয়ে থাকি, যেখানে থাকি, আমাকে সবসময় কৃষ্ণ শরণাপন্ন থাকতে হবে। তাহলে কৃষ্ণ শরণাপন্ন থাকতে গেলে কৃষ্ণ চিন্তা করতে হবে। তা কাজের মধ্যে দিয়ে তো আর কৃষ্ণ চিন্তা করা যায় না। তাহলে কীভাবে স্মরণ করবো? না জপ, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে সবসময়, যে কোনো অবস্থাতে, জঙ্গলে গিয়ে, ঘরে, বিছানা, খাটে, সবসময় আমাদের জপ করা যেতে পারে। আপনি বাথরুমেও কৃষ্ণ নাম করতে পারেন, কিন্তু কখনো তুলসী দেবী, বৃন্দা দেবী জপ মানে মালাটা বা ব্যাগ নিয়ে যেতে পারবেন না। আপনি কৃষ্ণ শরণাপন্ন বাথরুমেও থাকতে পারেন। তো এইভাবে জপ করতে পারেন। আবার মহাপ্রভু বলছে কি শয়নে কি জাগরণে, তাহলে আমি যদি শুয়ে থাকি কি জেগে থাকি, সেখানেও সবসময় কৃষ্ণ নাম করা চলবে, কোনো অসুবিধা নেই। আমাদের হরিনাম কোনো অপবিত্র জায়গায় করলে সেই অপবিত্র জায়গা আমাদের পবিত্র হয়ে যায়। কারণ কৃষ্ণ বলছে আমি আর আমার কৃষ্ণ নাম থেকে অভিন্ন, মানে কৃষ্ণ আর কৃষ্ণ নাম অভিন্ন, মানে অভিন্ন কথা হচ্ছে মানে কোনো আলাদা নয়, এক। অভিন্ন মানে এক। তাহলে কৃষ্ণ আর কৃষ্ণ নাম যদি এক হয়, তাহলে কৃষ্ণ যদি কোনো অপবিত্র জায়গায় যায়, সেই জায়গাটা কী হবে? বৈকুণ্ঠ হয়ে যাবে, বৈকুণ্ঠ ধাম হয়ে যাবে। তাহলে আপনি যদি যেখানে খুশি, যেখানে যেখানে অবস্থা, যে কোনো মাতৃঘর কি মরা ঘর, ছুতোর ঘর, যে কোনো অবস্থাতে আপনি জপ করতে পারেন। তো যখনই আপনি জপ করবেন জানবেন কৃষ্ণ আপনার সঙ্গে রয়েছে। তাহলে কৃষ্ণ সঙ্গে রয়েছে মানে সেখানটা বৈকুণ্ঠ মানে পবিত্র হয়ে গেল, আপনি জপ করতে পারেন। আর একটা কথা, যারা আমিষ খাচ্ছেন তারা ভাবছেন আমরা জপ করতে পারবো না। না, আপনারা আমিষ কেন, আপনারা যাই খান আপনারা জপ করবেন। কারণ জপ করতে করতেই আপনার কৃপা হবে, তখন আপনি আস্তে আস্তে আমিষটাকে ত্যাগ করতে পারবেন। ঠিক আছে? আমরা একটা বাচ্চা, আমরা যদি না কান্নাকাটি করি, দেখবেন অনেক শিশু আছে খেলতে খেলে খেলে বেড়ায়। তো শিশু যখন কান্নাকাটি করে তখন তার মা এসে তাকে কোলে নিয়ে দুধস্তন্য পান করায়। কারণ বাচ্চা আকুল হয়ে কাঁদছে, খিদে লেগেছে, তাই বা মা এসে তাকে দুধস্তন্য পান করায়। যদি না বাচ্চাটি কান্নাকাটি করে মা এসে কখনোই দুধস্তন পান করাবে না, কারণ তখন মাও কাজে রত থাকবে। তা আমাদের বদ্ধ জীব আমাদেরকে ভগবান শরণাপন্ন কখনোই হবে না। কেন না? আমাদেরকে ভগবান ভুলে গেছে। কেন ভুলে গেছে? না আমরা ভগবানকে ভুলে গেছি, তাই ভগবান আমাদেরকে মনে রাখবে না। তো আমাদের যখন ভগবানকে মনে রাখার আকুলভাবে চেষ্টা করবো, আকুলভাবে কাঁদবো ভগবানকে, হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ, যখন আমরা এইভাবে কাঁদবো, জপ করবো, এই জপটাই হচ্ছে আমাদের কান্না বা ভগবানকে অনু মানে অনুপ্রেরিত করা। ভগবান আমাকে দেখুন, আমাকে দেখা দিন, আমাকে কৃপা করুন। তো আমরা যখন এই জপ করতে করতে আকুলভাবে কাঁদবো, তখন কৃষ্ণ আমাদের পিতা পুরুষ, তখন এসে আমাদেরকে কোলে তুলবে বা নেবে। তার মানে কি কৃপা করবে। তো আমরা যদি না কান্নাকাটি করি তাহলে মা যেমন দুদিন দেয় না, তেমনি জপ না করলে ভগবান আমাদেরকে কোনোদিনই কৃপা করবে না। তাহলে যারা আমিষ খাচ্ছেন জপ করুন, তাহলে অবশ্যই ভগবান কৃপা করবে। হরে কৃষ্ণ। আর একটা কথা, যারা অফিসিয়ালি চাকরি করছেন তারা কী করবেন? তো তাদের অসুবিধা রয়েছে জব করতে, তো আপনারা কাউন্টিং নিতে পারেন। মায়াপুরে খুব সুন্দর কাউন্টিং রয়েছে, পঞ্চাশ টাকা দাম, একশো টাকা দাম। আপনারা ওই কাউন্টিংগুলোকে সংগ্রহ করুন আর কাউন্টিংয়ের মধ্যে দিয়ে আপনারা জব করুন। আপনারা বাইক চালাতে চালাতে জব করতে পারেন, কোনো জায়গায় ভালো জায়গায় বসে রয়েছেন, আপনারা কাউন্টিংয়ে জব করবেন। আপনাদের আপনাদের বিশেষ কথা হলো জবটা মেন। তাহলে যে কোনোভাবে হোক, যে কোনো দিক দিয়ে হোক, তাহলে জব ব্যাগে হোক, কাউন্টিংয়ে হোক, বা আমার নিজের প্র্যাকটিসগত দিক থেকে মুখে উচ্চারণ তো উচ্চারণ করেই হোক, তো আমাদের জব করতে হবে। হলো, তাহলে আপনারা সবাই জপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কৃষ্ণ বলছে গঙ্গার যেমন স্নান করা সবার অধিকার রয়েছে, তেমনি জপ করার যে কোনো অবস্থাতে সবার অধিকার রয়েছে। হরে কৃষ্ণ। আপনারা প্রচুর পরিমাণে জপ করুন আর সবাই সুখী হন। হরে কৃষ্ণ।